দর্শক, যে কোনো কিছু শিখতে হলে যদি আপনি স্পেশালি মোবাইলে কোনো টিউটোরিয়াল দেখেন, কোনো ক্লাস দেখেন কোনো কিছু শেখার জন্য, সেক্ষেত্রে স্কিপ না করে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত খুবই ধৈর্য সহকারে দেখবেন। দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। আমার এই ক্লাস এবং আপনারা সবাই অবগত আছেন, নতুনদের জন্য আরবি ভাষা শিক্ষা কোর্স খুলেছি আমি। আজকের ক্লাস নাম্বার হচ্ছে চোদ্দো নাম্বার ক্লাস। সো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। অলসো আপনার যদি এখন সময় না থাকে তাহলে আপনার ফেসবুকে শেয়ার দিয়ে রেখে দিবেন, যখন আপনার সময় হবে তখন দেখবেন। হাকিবা, আমরা আগে শব্দগুলো বলে যাব, তারপর যত বেশি শব্দের অর্থ জানবেন তত বেশি আরবিতে কথা বলতে পারবেন, এটা মাথায় রাখবেন। হাকিবা মানে হচ্ছে ব্যাগ, শান্তা মানেও ব্যাগ, রাতিব বেতন, ফুলুস টাকা, মাকিনা মেশিন, ফান্নি টেকনিশিয়ান, তাল্লাজা ফ্রিজ, মুকাইফ এসি, সাল্লা মেরামত করা, খারবান খারাপ, মু সগল কাজ করে না, সগল মানে কাজ, মু মানে নাশ না। দর্শক, এখন আমি যে শব্দগুলো বলেছি এখানে কি শেষ? না, শেষ না। এখন এই শব্দগুলো মুখস্থ করতে হবে ভালোভাবে। মুখস্থ হওয়ার পরে কি করব সেটা আলোচনা করতে যাচ্ছি। আর অনেকে মনে করেন আরে এখন সময় নেই, মোবাইলে সময় পেয়েছি, একটু অযথা এই করি সেই করি, তাই না, স্ক্রিনশট দিয়ে রেখে দিব, আমি পরে মুখস্থ করব। নো নো, এই কাজ কখনো করবেন না। You can believe me, আপনার দিনকে দিন বছরকে বছর পার হয়ে যাবে, আরবিতে কথা বলতে পারবেন না। সো জানতে হবে, শিখতে হবে। প্রথম লিখেছি হাকিবা। হাকিবা মানে কি? ব্যাগ। ওকে, হাকিবা মানে ব্যাগ। আচ্ছা, তো আজকে দেখেন কিভাবে শিখবেন। দেখেন, আজকে দশটা ব্যাগ, সরি আচ্ছা আজকে দশটা ব্যাগ ময়দানে পাঠাতে হবে, ঠিক আছে। আজকে কি বলেছি? আজকে দশটি ব্যাগ ময়দানে পাঠাতে হবে। আজকে একটি শব্দ, দশটি একটি শব্দ, ময়দান এক, ময়দান মানে হচ্ছে মাঠ, ঠিক আছে। মাঠ একটি শব্দ, পাঠানো একটি শব্দ। খুব কঠিন মনে হচ্ছে তাই না? আসলে কঠিনের কিছু নেই। দেখেন তো আজকে মানে কি? আলিয়ম।
আলিয়ম, হ্যাঁ আলিয়ম দশ মানে হচ্ছে আশারা, আলিয়ম আশারা হাকিবা ওয়াদ্দি ময়দান। আজকে ওয়াদ্দি মানে কোনো কিছু পাঠানো, ময়দান মানে হচ্ছে মাঠ, যে আজকে দশটি ব্যাগ ময়দানে পাঠাতে হবে। আলিয়ম আশারা হাকিবা ওয়াদ্দি বা পাঠাও, ওয়াদ্দি মানে পাঠানো। আলিয়ম আশারা হাকিবা, আলিয়ম মানে আজ, আশারা মানে দশ, হাকিবা মানে ব্যাগ। আলিয়ম আশারা হাকিবা আজকে দশটি ব্যাগ। ওয়াদ্দি, ওয়াদ্দি মানে পাঠাও, পাঠানো, ময়দান মানে মাঠ, যে মাঠে দশটি ব্যাগ পাঠাও। এরপর লিখেছি রাতিব। রাতিব মানে হচ্ছে কি বেতন। ওকে, জিব রাতিব, জিব রাতিব, জিব রাতিব বেতন দাও। আতি রাতিব, আতি মানেও দাও, দেওয়া, দাও। আতি রাতিব বেতন দাও। আতিনি রাতিব আমাকে বেতন দাও। আতিনি রাতিব আমাকে বেতন দাও। দর্শক, স্পেসিফিক যদি আপনি কাউকে বোঝাতে চান, বলতে চান যে আমাকে দিন, আমাকে দিন, তখন আতিনি কথাটি ব্যবহার করবেন। হ্যাঁ, আতিনি, আতিনি রাতিব আমাকে বেতন দিন, আতিনি রাতিব আমাকে বেতন দিন। এখন আসেন তোমার বেতন কত। কত মানে হচ্ছে কাম, কাম মানে কত। কাম রাতিব ইনতা, কাম রাতিব ইনতা তোমার বেতন কত। কাম রাতিব ইনতা তোমার বেতন কত, তাই না? কাম রাতিব ইনতা তোমার বেতন কত। ওকে, এরপর লিখেছি আমি ফুলুস মানে টাকা। এরকম পার্ট বাই পার্ট আপনারা প্রত্যেকটি শব্দ দিয়ে বাক্য তৈরি করা শিখবেন ইনশাআল্লাহ।